একটি ফ্ল্যাট, যেখানে দিনের পর দিন স্বাভাবিক জীবন চলছিল, হঠাৎ সন্ধ্যার দিকে ফ্ল্যাট থেকে ছড়িয়ে পড়তে থাকে তীব্র দুর্গন্ধ। বিষয়টি স্থানীয়দের সন্দেহ হলে তারা জাতীয় জরুরি সেবা ৯৯৯-এ খবর দেন। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি চালায়। তল্লাশি শেষে ফ্ল্যাটের ভেতরের বিভিন্ন স্থান থেকে উদ্ধার করা হয় ফাতেমা ও তার মায়ের দেহ।
কথায় আছে, উপকারীকে বাঘে খায়। ঠিক তেমন একটি ঘটনা ঘটেছে ঢাকার কেরানীগঞ্জে। এবার গৃহশিক্ষিকার হাতে মা এবং মেয়ে। এটি কেন ঘটলো এবং কিভাবে ঘটলো সেটি আমরা জানবো সোহেল মাহমুদ বাপ্পি ভাইয়া থেকে, এবং আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধা আখি।
ধন্যবাদ আখি আপু আপনাকে, এবং ধন্যবাদ নতুন সময়ের সকল দর্শককে যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন। বর্তমান সমাজের মানবিকতা যে কত নিচু স্তরে চলে গেছে, আজকের আমাদের এই যে ঘটনা, মা মেয়েকে হত্যা করে ২১ দিন একই ঘরে রেখে সে সঙ্গে বসবাস, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি। তো ঘটনাটা শুরু হয়েছিল ১.৫ লক্ষ টাকার একটি ঋণকে ঘিরে। আমরা যদি প্রথম থেকে এই যে ঘটনাটা, এই ঘটনাটা শুরু থেকে বলি, তাহলে বলতে হয় এই যে ঘটনার মূল আসামি গৃহশিক্ষিকা মিম আক্তার, উনি ২ মাস আগে কেরানীগঞ্জের কালিন্দী ইউনিয়নের মুক্তিরবাগ এলাকায় ৫ তলা একটি ভবনের ২ তলায় ৩ রুমের একটি ফ্ল্যাট ভাড়া নেয়। যে বাড়িটির মালিক ছিলেন শামীম মিয়া। উনি কোনো কাজ করতেন না, বাসায় থাকতেন। অর্থাৎ হচ্ছে যে গৃহশিক্ষিকা হিসেবে আসলে তার বাসায় সে কাজ করতেন, আশেপাশের যে স্কুলের বাচ্চারা আছে তাদেরকে পড়াতেন এবং তার যে এই ৩ রুমের ফ্ল্যাটে সে থাকতো, তার স্বামী রঙের যে এক ড্রিলারের ব্যবসা করে, আর হচ্ছে তার সঙ্গে থাকতেন তার ছোট বোন নুসরাত। এই যে ডাবল যে ঘটনাটা সে ঘটায়, এটার শুরু যেভাবে হয় সেটা যদি আমরা বলি, যে উনি জোবাইদা রহমান ফাতেমা নামের এক ছাত্রীকে পড়াতেন। তো ওই ফাতেমার মা হচ্ছে রোকেয়া বেগম। রোকেয়া বেগমের সাথে এই যে গৃহশিক্ষিকা মিম, তার পূর্ব পরিচয় ছিল এবং সেই পরিচয়ের ভিত্তিতে সে একটি স্থানীয় এনজিও থেকে ১.৫ লক্ষ টাকা ঋণ নেয়। তো আপনি জানেন যে এই যে এনজিও গুলো থেকে যারা ঋণ নেয় তাদের কিন্তু একজন গ্যারান্টার লাগে। সেই ক্ষেত্রে হচ্ছে যে ওই যে এনজিও, সেখানে যদি তার অন্য কোনো সদস্য থাকে বা বিশ্বস্ত কোনো বা পরিচিত কোনো লোক থাকে, তাকে গ্যারান্টার দিতে হয়।
জি, গ্যারান্টার প্রয়োজন হয়।
তো সেই ক্ষেত্রে এই যে ছাত্রী ফাতেমা, তার মা রোকেয়া রহমান, সে ওই গৃহশিক্ষিকা মিম আক্তারের যে ঋণ সেটার গ্যারান্টার হয়েছিল এবং এই ঘটনার সূত্রপাত কিন্তু এই ঋণ থেকেই। তো হচ্ছে উনি ১.৫ লাখ টাকা ঋণ নেয়, ঋণের প্রতি সপ্তাহে বা প্রতি মাসে কিস্তি দিতে হয়। তো এই যে গৃহশিক্ষিকা মিম, উনি ঋণের যে কিস্তি সেটা হচ্ছে দিতে লেন্দি করছিল বা দিচ্ছিল না, এরকম একটা ব্যাপার নিয়ে ওই যে গ্রেন্টারকে ঋণের কিস্তি অফিসার উনি হচ্ছে গ্রেন্টারকে চাপ দেয় এবং এটা হচ্ছে কয়েকবার হয়, যার কারণে রোকেয়া রহমান তাকে এই ঋণের ব্যাপারে তাদের সাথে বাকবিতণ্ডা হয় এবং এক পর্যায়ে তার ঋণের জন্য সে কেন চাপ খাবে এরকম একটা ব্যাপার নিয়ে সে তাদের বাড়িতে যায় এবং বাড়িতে গিয়ে কিন্তু এটা তার সাথে যখন কথা বলে তখন হচ্ছে তারা দুই বোনই তার সাথে বাকবিতণ্ডায় জড়িত হয় এবং এক পর্যায়ে তুমুল ঝগড়ার সৃষ্টি হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে তার ছোট বোন প্রতিবাদ করে এবং তারা কিন্তু এই ঝগড়ার একটা যে রাগ, সেই রাগ কিন্তু পুষে রেখেছিল এবং তাদের এই রাগটা কিন্তু তারা যে প্রয়োগ করে সেটা হচ্ছে তার মেয়ের উপরে এবং শুধু তার মেয়ের উপরে না, তাকেও এভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার যে তাদের পরিকল্পনা,
মানে এটা বলতে পারি যে এটা একটা পূর্ব পরিকল্পিত ঘটনা।
এটি একটি পূর্ব পরিকল্পিত ঘটনা। তার যে ওই যে তাদের সাথে যে এই বাকবিতণ্ডা এবং তাদের যে ঝগড়া, এই ঝগড়ার পর তারা দুই বোন মিলে তার পরিকল্পনা করে তাদের ক্ষতি করবে। তো এক পর্যায়ে এই সুযোগ তারা পেয়ে যায় এবং যেহেতু ওই রোকেয়া রহমানের যে মেয়ে ফাতেমা তার এখানে প্রাইভেট পড়তে আসে, সে গত বছরের 25 ডিসেম্বরের ঘটনা, 25 ডিসেম্বর এভাবে তার বাসায় প্রাইভেট পড়তে আসে। পড়তে আসলে সে ফাতেমাকে তারা হচ্ছে প্রথমে ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ।
আচ্ছা, ফাতেমার বয়সটি কত ছিল?
ফাতেমার বয়স ছিল 14 বছর। তো ফাতেমা যখন আসে, আসার পর তাকে হচ্ছে আপনার গলায় ওড়না পেঁচিয়ে তাকে করে এবং পরবর্তীতে তার মাকে অর্থাৎ রোকেয়া রহমানকেও ফোন করে যে আপনার মেয়ে অসুস্থ হয়ে গেছে, আপনি নিয়ে যান বাসা থেকে। রোকেয়া আসে এবং আসা যখন ফ্ল্যাটে ঢুকে তাদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী নুসরাত পিছন থেকে রোকেয়া রহমানকে গলায় ওড়না পেঁচিয়ে ধরে এবং যে সামনে থাকা গৃহশিক্ষিকা মিম তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয় এবং দুই বোন মিলে তাকে শ্বাসরোধ করে হত্যা করে।
হত্যা
নিশ্চিত করার পর তারা হচ্ছে যে এই যে মা মেয়ের যে সেই তারা হচ্ছে অন্য কেউ যেন জানতে না পারে সেজন্য পূর্ব পরিকল্পনা অনুযায়ী 14 বছরের যে ফাতেমা তার যে পাতলা আছে এবং তুলনামূলকভাবে তাকে ওয়াশরুমের যে ফলস ছাদ আছে সে ছাদের ভিতরে রেখে দেয় এবং যে রোকেয়া রহমানের যে সেটি বক্স খাটের নিচে তারা স্থানান্তর করে যেন কেউ দেখতে না পারে। এটা হচ্ছে যে 25 ডিসেম্বরের ঘটনা। ভুক্তভোগী রোকেয়া রহমান এবং তার মেয়ে জুবাইদা রহমান ফাতেমা মিসিং হওয়ার পর রোকেয়া রহমানের যে স্বামী, আমরা জানতে পেরেছি উনি হচ্ছে আইনজীবী সহকারী হিসেবে কাজ করে, শাহিন মিয়া। উনি তার মেয়ে এবং স্ত্রী নিখোঁজ হওয়ার পর সে কিন্তু 2 দিন খোঁজাখুঁজি করে। ও একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এই যে মিম এবং মিমের ছোট বোন নুসরাত যারা আসামি, তারা পূর্ব পরিকল্পিত এবং এমন ভাবে তারা এই প্ল্যানটা করেছিল। দেখুন, আপনার মনে থাকবে নিশ্চয়ই, গত 8 ডিসেম্বর আমরা সকলে জানি যে মোহাম্মদপুরে যে মা মেয়ে করে গৃহ পরিচারিকা পালিয়েছিল, মেয়ে,
হ্যাঁ, যেটা আমরা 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 সবাইকে জানিয়েছিলাম।
সেটা আমরা জানিয়েছিলাম। মেয়ের স্কুল ড্রেস পরে কিন্তু পালিয়ে গিয়েছিল যেন সিসিটিভি ক্যামেরাতে ধরা না পড়ে যে সে ছিল।
জি,
তো এই যে এই বিষয়টা, এই যে এই মোটিভটা কিন্তু তারা প্রয়োগ করেছে। অর্থাৎ হচ্ছে যে ইয়ের পরে তাদের মা মেয়ে পরে সেই যে তার ছোট বোন নুসরাত কিন্তু ওই ফাতেমার যে কাপড় আছে সেটা পরে আপনার সে কিন্তু বের হয়ে যায়। মানে এই ঘটনা, হ্যাঁ, এবং সিসি ক্যামেরায় যেন দেখতে পায়, যদি চেক করা হয় যেন দেখতে পায় যে ফাতেমা এসেছিল পড়তে, বের হয়ে গেছে।
যাতে সিসি ক্যামেরা যে ফাতেমা বাসা থেকে বেরিয়ে গেছে।
এটা কিন্তু তারা আসলে ইয়ে করেছে। যখন ফাতেমার যে বাবা অর্থাৎ রোকেয়া রহমানের যে স্বামী, সে যদি স্ট্রেস করতে আসে, যে খোঁজ করতে আসে যে এখানে তার মেয়ে পড়তে আসছিল, এখান থেকে কোথায় গেল, তাদের বাসার নিচতলায় 2টি ক্যামেরা আছে, সেই ক্যামেরাতে যেন মানে সিসিটিভি ক্যামেরাতে যেন দেখতে মানে ধরা পড়ে যে তার ফাতেমা এসেছিল এবং যথাসময়ে চলে গেছে, এবং সেক্ষেত্রে সন্দেহ যেন তাদের উপরে না আসে।
আচ্ছা,
এবং উনি 2 দিন খোঁজ করার পর যখন তার মেয়ে এবং স্ত্রীকে পেল না, তখন কিন্তু 27 তারিখে কেরানীগঞ্জ মডেল থানায় গিয়ে উনি জিডি করেন এবং জিডির পরিপ্রেক্ষিতে পুলিশ তার খোঁজ করছিল কিন্তু পাচ্ছিল না। অবশেষে 17 জানুয়ারি মানে গত বৃহস্পতিবার এই যে এই তাদের যে এই ঘটনা উদ্ঘাটন হয়। এটা কিভাবে হয়? বাড়ির মালিকের স্ত্রী মিতু আক্তার ফোন করে তার স্বামী শামীম মিয়াকে জানায় যে হচ্ছে দোতলায় যে ভাড়াটি আছে তার আচরণ হচ্ছে সন্দেহজনক এবং হচ্ছে ওই যে ফ্ল্যাট, ওই ফ্ল্যাট থেকে দুর্গন্ধ আসছে এবং যে আশেপাশে ফ্ল্যাটে যারা থাকে তারা অভিযোগ করেছে। অভিযোগের ভিত্তিতে মালিকের স্ত্রী উনি তার স্বামীকে জানায়। শামীম মিয়া দ্রুত চলে আসে এবং চলে আসার আগে সে জানিয়ে দেয় যে বাইরে থেকে যেন তালাটা বন্ধ করে দেয় এবং উনি এসে দেখে যে আসলে খুব দুর্গন্ধ বেরোচ্ছে এবং আসলে ভিতরে কি ঘটেছে সেটা তো তারা জানে না এবং তারা খারাপ কিছু ঠাহর করেছে, যার কারণে হচ্ছে পুলিশে ফোন করে, থানায় ফোন করে। থানায় ফোন করার পর থানা থেকে পুলিশ যায় এবং পুলিশ যাওয়ার পরে ফ্ল্যাটে ঢোকে এবং সার্চ করে। সার্চ করার পর ওয়াশরুমের যে ফলস সিলিং আছে সেখান থেকে ফাতেমা আক্তারের যে গলিত এটা উদ্ধার করে এবং যে খাটের নিচ থেকে রোকেয়া রহমানের উদ্ধার করে।
আপনি বলছিলেন যে হয়েছে গত ২৫ সালের ২৫ ডিসেম্বর, আর এই উদ্ধার হয়েছে এই জানুয়ারির ১৭ তারিখ। তো এর মধ্যে এই কি তাদের বসবাস ছিল নাকি তাদের জীবনযাত্রা কিরকম ছিল, ওনারা কোথায় ছিল?
তো এর মধ্যে তাদের একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে পর প্রাথমিক যে 2-3 দিন সেটা তো এমনিতেই চলে যায়। এবং আমি আপনাকে বলছিলাম যে তারা হচ্ছে সিসিটিভি ক্যামেরার যে প্রমাণ সেটা কিন্তু তারা মিটিয়ে দেওয়ার জন্য যে ফাতেমার ড্রেস পরে কিন্তু সে বের হয়ে গেছে এবং এতে কিন্তু তারা স্বাভাবিকভাবেই জীবন যাপন করছিল। এবং তারা দুইজন বাদে, অর্থাৎ যে নুসরাত এবং মিম, তারা দুইজন বাদে কিন্তু তাদের ফ্যামিলি মেম্বার ছিল আরেকজন। গৃহশিক্ষিকা মিম আক্তারের যে স্বামী হুমায়ুন, উনি থাকতেন। তো হচ্ছে তাদের একটা 3 বছরের বাচ্চাও কিন্তু আছে। তার এই যে ছেলে বাচ্চা, তার কিন্তু জন্মদিন পালন করার জন্য তারা 5 জানুয়ারি তারা ফরিদপুরে চলে যায় এবং 10 জানুয়ারি তারা আবার ফিরে আসে। এবং তার যে স্বামী সে সকালে কাজের জন্য বের হয়ে যেত এবং রাতে আসতো। তো সেই ক্ষেত্রে তার স্বামী যখন জিজ্ঞেস করতো যে এতদিন একটা ঘরে পড়ে আছে মানুষের, সেখান থেকে দুর্গন্ধ হওয়াটা স্বাভাবিক। এবং যখন সে অভিযোগ করতো দুর্গন্ধ কিসের, তখন কিন্তু মিম আক্তার তাকে বলতো যে এখানে আশেপাশে হচ্ছে কোনো কিছু মরে গিয়েছে, কুকুর মারা গিয়েছে, এরকম কিন্তু অজুহাত তাদেরকে দিত। এবং এভাবেই তারা 21 দিন পর্যন্ত এই ফ্ল্যাটে কিন্তু এইগুলো নিয়েই বসবাস করেছে।
হ্যাঁ, তবে একটা জিনিস যে আদৌ এটা বিশ্বাসযোগ্য কিনা যে ঘরের ভিতরে দুটো ঢাকা শহরের দালানে, যেটা মানে মানে ইট বালিতে বন্ধ, সেই জায়গায় দুটি আর সেটি একজন মানুষ ২১ দিনের মধ্যে হালকা গন্ধ পেল, যেটাতে তাকে সে বুঝ দিল একজন যে বাইরে হয়তো কুকুর মরে আছে। এটা কি আদৌ বিশ্বাসযোগ্য? আমার মনে হয় যে এই ঘটনাটা আরো তদন্তের প্রয়োজন আছে, কারণ কোনোভাবে এটা বিশ্বাসযোগ্য না যে একটা ঘরে দুই, আর সেটা সামান্য কেউ একজন গন্ধ আঁচ করলো আর একজন বলে দিল বাইরে কিছু মারা গেছে, আর সেটা মানে একজন মানুষ মেনে নিল। এটা আসলে অবিশ্বাস্য একটি ব্যাপার মনে হচ্ছে।
এটা আমাদেরও একটা অবিশ্বাস এবং যারা আসলে ওই সুরতহাল করেছে তাদেরও সন্দেহ হয়েছে। এবং এর জন্য কিন্তু তারা হচ্ছে এই যে তাদের ওই বাড়ির 5 জনকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে। এবং কেরানীগঞ্জ থানার যে এই মামলার তদন্তকারী কর্মকর্তা SI Roni Chowdhury, উনি কিন্তু আমাদের সাথে কথা বলেছেন যে তারা এই মামলায় 5 জনকে গ্রেপ্তার করেছে এবং তারা জিজ্ঞাসাবাদ করছেন। এখন হচ্ছে তাদের জিজ্ঞাসাবাদের যে পর্যায় সেটা হচ্ছে মিম এবং তার ছোট বোন নুসরাত, মিমের বয়স বলে রাখি, মিমের বয়স 32 বছর যে প্রধান আসামি, এবং তার সহকারী হিসেবে তার ছোট বোন নুসরাত, তার বয়সও কিন্তু হচ্ছে 20 অথবা 22-এর মধ্যে এরকম। তো হচ্ছে তারা কিন্তু স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে এবং তারা এই যে ঘটনা, এই যে তারা কিভাবে এই ঘটনা ঘটালো এটা কিন্তু পুরোপুরি স্বীকার করেছে।
ধন্যবাদ সোহেল মাহমুদ ভাইয়া।
ধন্যবাদ দর্শক এতক্ষণ সময় আমাদের সাথে থাকার জন্য। আসলে আজকের যে ঘটনাটি ঘটেছে সেটি খুবই হৃদয় বিদারক এবং মর্মান্তিক। দুঃখজনক হলেও সত্যি একটা জিনিস মেনে নিতে হচ্ছে যে দিন যতই পার হচ্ছে কেন যেন নারীরাও হিংস্র হয়ে উঠছে। যেখানে শিক্ষকতাটাকে আমরা মহান পেশা হিসেবে দেখি, যেখানে আমরা মনে করি শিক্ষক মানে শিক্ষক বা শিক্ষিকা মানুষ গড়ার কারিগর, তাদের হাতেই কিন্তু চলে গেল একজন শিক্ষার্থী এবং তার অভিভাবকের প্রাণ। এটি আসলে কোনোভাবেই কাম্য নয়। আমরা চেষ্টা করব এবং সচেতন থাকব, বাসায় যে কোনো অপরিচিত ব্যক্তি বা কারোর সাথে মিশতে গেলেও যেন তাকে একটু পরোক্ষভাবে যাচাই করে নেই, তা না হলে এরকম অপ্রীতিকর ঘটনা যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে। তো এই ঘটনা পরবর্তীতে কি হয় সেটি আমরা জেনে অবশ্যই আপনাদেরকে জানাবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।